নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ঠিকই আছি। কিন্তু যে পরিমাণ জাঁকিয়ে শীত পড়েছে এই সময়ে যতই যাই হোক বেশ একটু ভালো মন্দ খেতে কিন্তু সকলেরই ইচ্ছে করে। তবে রোজকার জীবনে কি আর রোজ রোজ ভালো লাগবে আর না হজম করতে পারবো? সেই জন্য নিত্যদিনের খাবারকে একটু সুন্দর করে স্পেশাল করে রান্না করে জমিয়ে শীতের মধ্যে খাওয়া দাওয়া। চলো আজকে তোমাদের হাঁসের ডিম আর এই নতুন আলু, যে লাল লাল আলু, সেই আলু দিয়ে একটা নতুন ধরনের রেসিপি শেখাচ্ছি। আর এটা ভীষণ হালকা পাতলা রান্না আর তার সাথে সাথে খুব সহজ পদ্ধতিতে রান্না। প্রথমে আলু আর ডিমকে সেদ্ধ করে নিয়েছি আর ডিমটাকেও এখন একটু হালকা করে তেলে ভেজে নিচ্ছি। আগে না জানো ডিম যখন ভাজতাম, একদম আমি আমার সংসার সংসার জীবনের একদম শুরুর সময়টার কথা বলছি, তখন না ডিম ভাজতে গেলে ডিম ফেটে আমার গায়ে তেল চলে আসতো। তারপর আস্তে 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 যখন মায়ের সাথে কথাটা শেয়ার করলাম, তখন মা আমায় বলল যে ডিমের গায়ে ডিমের খোলস বা চামচ বা ছুরি কিছু দিয়ে একটা দুটো করে কাট করে দিতে হবে, না হলে এরকম হবে। তারপর থেকে আমি মায়ের কাছ থেকে এটা শিখে নিলাম। কিন্তু মা যখন আমি ছোট ছিলাম বা আমি যখন পড়াশোনা করছিলাম বিয়ের আগে, তখন কিন্তু একদিনের জন্য আমার মা চায়নি যে আমি রান্নার সব কিছু শিখি, কোনো দিন চাইনি, বিশ্বাস করো। কোনো মাই হয়তো চায় না, যেমন আমিও হয়তো চাই না, ঠিক তেমনভাবে আমার মাও চেয়েছে যতদিন তার কাছে থাকবো পড়াশুনো, গান বাজনা এইসব নিয়েই যেন থাকি, রান্নার সব কিছুই বা সংসারের সব কিছুই আমরা কিন্তু মেয়েরা আস্তে আস্তে শিখে যাই। চলো আজকে কাটা জিনিস সব কিছু দিয়ে তোমাদের রান্নাটা শেখাই। দেখলেই ডিমটা ভেজে তুলে রেখে দিয়ে সেই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর তার মধ্যে কেটে রাখা, থেতো করে রাখা কয়েক কোয়া রসুন প্রথমে দিলাম। একটু ভেজে ওঠার পর কুচিয়ে নেওয়া এই রিং রিং করে পেঁয়াজও দিয়ে দিলাম। এখন এবার সেটাকে একটু লাল লাল করে ভেজে তোলার পর তার মধ্যে আরও যে কেটে রেখেছি কাঁচা লঙ্কা এবং টমেটো একটা কুচি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এইবারে আমি একটুখানি পরিমাণ মতন লবণ এর মধ্যে একবারে দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি এর মধ্যে হলুদও দিব। হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করার পর যখন দেখবে প্রায় মজে এসেছে সমস্ত কাটা সবজিগুলো, সেগুলো ভাজতে ভাজতে তখন তার মধ্যে অ্যাড করলাম আমি শুধুমাত্র ধনের গুঁড়ো দু চামচ। এক আজকের রান্নায় জিরে দেবো না আমি, জিরে ছাড়াই রান্নাটা হবে। ধনে আমাদের শরীরকে ভীষণ ভীষণ পরিমাণে ঠান্ডা রাখে। তোমরা যত বেশি পরিমাণে জিরের থেকে ধনে বেশি খাবে বা বাটা খাবে, গুঁড়ো খাবে, যাই করো না কেন, বেশি শরীর ভালো থাকবে। ওই যে একদিন বললে, তোমরা হয়তো বললে বিশ্বাস করবেই, কারণ তোমরাও এই দিকে রান্না করো, কারণ আমাদের ইন্ডিয়ান যে স্পাইসগুলো আছে, মশলাপাতি আছে, প্রত্যেকটার প্রচুর গুণাবলী।
তার মধ্যে ধনের মধ্যেও প্রচুর পরিমাণে এরকম ধরনের গুণ রয়েছে। তার মধ্যে একটা হলো প্রচণ্ড পরিমাণে আমাদের পেটকে শান্ত রাখে। যেহেতু ডিম একটু রিচ, সেই কারণে আমি শুধুই ধনে দিলাম এর মধ্যে। এবারে আবার তার মধ্যে ডিম আর আলুগুলো দিয়ে আমি বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করলাম। করে যখন দেখলাম আমার মশলা প্রায় কষে এসেছে, তখন দু চামচ আদা বাটা দিলাম। এইবারে আমি আবার খানিকটা জল দিয়ে একটু বেশ খানিকক্ষণ ধরে মশলাটা কষাতে শুরু করলাম। মশলাটা যেই কষে গেল, এই যে দেখো এখন একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম, কারণ আমার ঝোল প্রায় কমপ্লিট। আর এটা একটু কষা কষা হবে, মানে একটু গামাখা গামাখা ঝোল হবে। আমাদের এদিকে এরকমকে বলা হয় কষা কষা, জানি না তোমাদের ওদিকে হয়তো গামাখা বলা হয়, তাই বললাম বুঝে নেওয়ার জন্য। আর আমার রান্নাও কিন্তু কমপ্লিট। এই দেখো ডিমের সুন্দর করে কাটা মশলায় সমস্ত রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই একটা লাইক করো। আর এই শীতের মধ্যে জমিয়ে গরম গরম ডিম কষা দিয়ে গরম ভাত দিয়ে জমিয়ে খেয়ে নাও। শুধু ভাত নয়, রুটি পরোটা সব কিছুর সাথেই তো এটা দারুণ লাগবে, তাই কি না? চলো আজকের রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম যেটা, সেটা একটা অবশ্যই লাইক করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, এইভাবেই বেশ সুন্দর সুন্দর নতুন নতুন চটজলদি রান্না করার রেসিপি দেখবার জন্য। আমি খুব ঘরোয়া উপায়ে রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমি নিত্যদিন নিজের ঘরে করে থাকি। দেখো তো কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও দুর্দান্ত হয়েছিল জানো তো, কেননা আমি কথাটা বলছি খাওয়ার পরেই। আজ তাহলে এখানেই রাখছি, আবার আসবো।